আমৃত ভালোবাসি তোকে পর্ব তিন লিখেছেন সালমা চৌধুরী কোনো এক আশঙ্কায় আবিরের মাথায় চিনচিন ব্যথা অনুভব হয় ভীতিতে রুদ্ধ হয় তার শ্বাস বারান্দা দাঁড়িয়ে আনমনে কি যেন ভেবে যাচ্ছে আবির দূরে ওই চারটার দিকে তাকিয়ে আছে চক্ষু যুগল এক মুহূর্তের জন্য সরছে না পল্লব পড়ছে না একটিবার তার দুর্বোধ্য দৃষ্ট হঠাৎ করে অস্তিত্ব বুঝতে পেরে সাবলীল ভঙ্গিতে নেড়ে দাঁড়ায় দৃষ্টি সরিয়ে নেয় চাঁদ থেকে গারগুড়িয়ে দেখে নেয় মানুষটাকে তারপর দৃষ্টির কণ্ঠে জানতে চাই কি হয়েছে তানবির সরল মনে বলে বরাব্য বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছ তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও আর কিছু অবহেলা প্রশ্নটা করলো আবির না তেমন কিছু না ব্যবসার হাল দৌড়তে বলল তানবির উত্তর দিল আবির আচ্ছা ঠিক আছে আর কিছু বলবি তানবীর ভাইয়া মাথা ঠান্ডা করে তুমি বাদ দাও প্লিজ আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা তুমি যে এভাবে দেশে চলে আসবে আর এভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতে পারিনি বুঝতে পারলে আমি আগেই সলভ করে ফেলতাম আবির তুই আমায় বাদ দিতে বলছিস বা তানবীর আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া যা হবার তো হয়েছে তুমি যা করেছ এরপর আশা করি আর কিছু হবে না তাই বলছিলাম এইসব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নেও অনেকটা ঝার্নি করে এসেছ আবির আচ্ছা তুই এখন যা এরপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে এটা সবাইকে বলে দিস এত বছর বাহিরে ছিলাম এখন তো আমি বাড়ি আছি যার যা কথা সব যেন আমায় বলে সরাসরি আর আগামীকাল বারোটার আগে কেউ যেন ডাকতে না আসে আমায় তানবির আচ্ছা আসছি আমি এতক্ষণে মেঘ ঢেকে গেছে চাঁদ অসীম দূরত্বে থাকি কি যেন ভাবছে ছেলেটা তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে দৃষ্টি পড়ে দূরের গাছের পাতার ফাঁকে ল্যাম্পপোস্টের ক্ষুদ্র আলোর দিকে তার নিচে দু তিনটা কুকুর আপন মনে চিল্লাচিল্লি করছে সিগারেট খাওয়াটা তানপিড়ের নিতদিনের অভ্যাস না যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে তখন সিগারেটের ধোয়ার মধ্যে নিজের কষ্ট রাগ চিন্তারা অভিমানগুলোকে উড়িয়ে দেয় সিগারেট কয়েকটা টান দিয়ে সিগারেট ফেলে দেয় তারপর টান টান হয়ে শুয়ে পড়ল নিজের বিছানায় মাথার নিচে দু হাত রেখে চোখ বসলো মেয়ে খাবার খেয়ে রুমে এসে দুই তিন ঘন্টা পড়াশোনা করলো এসএসসি পরীক্ষা শেষ হল এক মাসও হয়নি কিন্তু পড়াশোনা যেন তিনগুণ বেড়ে গেছে অ্যাডমিশন একটা মস্ত বড় যুদ্ধ যার একমাত্র অস্ত্র হল পড়াশোনা তার সাথে অঙ্গ অঙ্গিভাবে জড়িয়ে আছে ভাগ্য জড়িয়ে আছে ভাগ্য এসএসসি এর রেজাল্ট কবে দিবে ঠিক নেই পাশ করবে কিনা তাও জানা নেই কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগেভাবেই আগে ভাগিয়ে নিতে হচ্ছে বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনায় একটু বেশি এগিয়ে গেছে আঠারো বয়স বয়সে পা দিলেও সর্বমাত্র সবাই মাত্র দুই মাস হয়েছে তার মধ্যে এসেছে পরীক্ষা শেষ কয়েক মাস পরে সে স্নাতক পরীক্ষার্থী হতে চলেছে ভাবতেই কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় মেঘের পড়াশোনা শেষ করে নিজের বিছানায় শুয়েছে হাতে তার নতুন মোবাইল কিন্তু করবে কী সে না আছে ফেসবুক না আছে অন্য কোনো অ্যাকাউন্ট ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল রেখে দেয় শুয়ে ভাবতে লাগে আবির ভাইকে ধন্যবাদ জানানো দরকার কিন্তু সে সে তো ভয়ে দাঁড়াতে পারবে না আবিরের সামনে পূর্ণ স্মৃতিগুলো ভাবতে থাকে মেঘ সবাই পঞ্চম শ্রেণিতে উঠছিল বয়সের কোনটি নয় থেকে দশের মাঝামাঝি তখন মেঘের একটা বন্ধু হয়েছিল নাম জয় ছেলেটা স্কুলে নতুন এসে বন্ধুত্ব করেছিল মেঘের সাথে ছোটোবেলা পিছিদের বন্ধুত্ব যেমন ছিল চকলেট শেয়ার করা টিফিন শেয়ার করা একসাথে খেলাধুলা করা একসাপ্ত হয়নি তার বন্ধুত্বের সাত দিনের মাথায় আবির স্কুলে গিয়ে মেঘকে আর জয়কে একসাথে খেলতে দেখে স্কুলের সবার মাঝখানে মেঘের গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর রাগানিত স্বরে পড়েছিল তোকে যদি আর কোনো দিন কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে একটাবার বার বোনের দিকে তাকিয়েও দেখেনি দুগালে আবিরের পাঁচ আঙুলের দাগ বসে গিয়েছিল সে যে থাপ্পড় খেয়েছিল মেঘ এক সপ্তাহ জ্বরে পড়েছিল মেঘ ছোটবেলা থেকেই খুবই থেকেই অভিমানী ছিল ছোট মেয়েটা এই থাপ্পড়ে বয়ে আর আতঙ্কে আর কখনো আবিরের দিকে চোখ তুলে তাকায়নি কথা বলা তো দূরের বিষয় আবিরের বাসায় থাকা আবিরবাসায় থাকাকালীন রুম থেকে বের হয়নি মেঘবালিকা আবির কখনো খোঁজ নেয়নি মেয়েটার ছোট্ট মেঘের মনে তখন জন্ম নেয় প্রতি অভিমান সীমাহীন অভিযোগ কষ্ট আর না। দুই বছর পর দেশ ছাড়ে আবির এ সময়ের মাঝে মেঘ মেঘ আবিরের সাথে এক টেবিলের খেতেও বসতো না আবিরকে দেখলেই যেন ছুটেবেলা তো মেঘ আবির বিদেশ চলে যাওয়ার পর ম্যাক আবিরের বয় থেকে নিজেকে স্বাবলম্বী করে সাবলীল করে আপন করে রাজত্ব করতে থাকে খান বাড়িতে আবিরের পাশের রুমটায় তার দখল চলে আসে আবির থাকলে হয়তো কখনো সে এই রুমে আসতো না বিদে যাওয়ার পর আবির সবার সাথে ভিডিও কলে কথা বলেছে কিন্তু কথা হয়নি মেঘের সাথে দু একবার মেঘের কথা জিজ্ঞেস করেছিল ঠিকই কিন্তু ম্যাক আতঙ্কে কথা বলতে চায়নি এরপর থেকে আবিরও কখনো ম্যাগের কথা জিজ্ঞেস করেনি এত বছর পর ভাই বাড়ি ফিরেছেন এখনো দেখা হয়নি তার সাথে এরই মধ্যে মারপিট করে ফেলেছেন ছোটোবেলার অনুভূতি প্রকাশ না করতে পারলেও আজ আবিরের কর্মকাণ্ডের কথা শুনে মেঘের মনে একটা নাম ঘুরপাক খাচ্ছে সেটা হলো হিটলার হিটলারের সাথে আবিরের কতটা মিল বা ব্যামিল তা বিবেচনা করার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই তার মাথায় একটা চিন্তা করছে ধন্যবাদ জানানো উচিত কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল সে ভোরবেলা থেকে বাড়িতে রান্নার ধুম পড়ে যায় তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায় মেহমার আদি স্কুলে চলে যায় ম্যাক ঘুম থেকে উঠে আটটায় রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে মাঝে মাঝে গোসল করে খেয়ে বের হয়ে বের হয় মাঝে মাঝে এমনিতেই চলে যায় দশটা থেকে দুইটা পর্যন্ত বাইরে কুচিং তারপর টিউশন শেষ করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একটু ঘুমায় বিকালে একটু হৈহল্লোর করে তারপর পড়াশোনা করে এই তার বর্তমান জীবন আজও তার ব্যতিক্রম হলো না খেয়ে কোচিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে বাসার গাড়ি বাসার গাড়ি তাকে দিয়ে আসে আবার কল দিলে গিয়ে নিয়ে আসে ঠিক ঠিকঠাক বারোটায় গড় থেকে বের হয় আবির দীর্ঘতিতে নিচে আসে চিন্তিত মুখ দেখে মা হালিমা খান ভীতরের ছেলেকে জিজ্ঞেস করেন কিছু হয়েছে তোর বাবা আবির আবির মুখ ভারি বা বজায় রেখে উত্তর দিলেন কিছু হয়নি খেতে দাও ছোটোবেলায় চাঞ্চলতার ছিঁড়ে ফোটাও নেই ছেলেটার মধ্যে এটা ভেবে মা এটা ভেবে বারবার হতাশ হচ্ছেন মালিয়া খান হঠাৎ চোখ পড়ে ছেলের হাতে ব্যান্ডেজটার দিকে হাটটা ফুলে গেছে অনেকটা আবির খাবার খাচ্ছে আর মা শান্ত স্বরে ছেলেকে বোঝাচ্ছেন এটা করো না সেটা করো না মনে হচ্ছে পাঁচ বছরের শিশু সে আগুন পানি চেনে না যদিও বাবা মায়ের কাছে সন্তানের সারা জীবন শিশুই থাকে খাওয়া শেষে মায়ের দিকে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবির মেঘ ফিরেছে এক এক ঘন্টা হবে সরি মেঘ বাড়ি ফিরেছে এক ঘন্টা হবে শাওয়ার নিয়ে নিয়ে নিজে এসেছে খেতে খাওয়া শেষ তানবির রোম থেকে ছুটে এসে জিজ্ঞেস করে ভাইয়া কোথায় আজকে ওঠেন মালিয়া খান ও তো দু তিন ঘন্টা আগেই বের হয়েছে কেন ইস মিস করে ফেললাম মালিয়া খান কি হয়েছে বাবা মেঘ নীরবে তাকিয়ে ভাই আর বড় অম্মুর কথোপকথন শুনছে আর বোঝার চেষ্টা করছে ঘটনাটা কি তানবির বাইকে কল দিয়ে জিজ্ঞেস করে কোথায় আছো আবির কি যেন বলল শোনা যায়নি তানবীরের চোখে মুখে উত্তেজনা স্পষ্ট বড় আম্মু আম্মু আম্ম বাইরে বাহিরে চলো কেউ প্রশ্ন করার আগে তানবীর ছুটে গেল বাহিরে তার পিছন পেছন মিম আদি মা কাকিরা সবাই দরজা পর্যন্ত গেল সবাই পেছনে ম্যাঘ গেল সেখানে এরই মধ্যে বাইকে বাইকে বাড়ি ঢুকলো আবির নীল রঙের চকচকে একটা সুন্দর বাইক হেলমেটটাও নীল হেলমেট খুলতে খেলতে তাকায় বাড়ির মানুষের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সে কবে দেখেছিল আবিরকে সে আবিরের সাথে এই আবিরের চেহারার কোনো মিল নেই হেলমেট খোলাতে চুলগুলো এলোমেলো হয়ে গেছে আবিরের চোখে সানগ্লাস ব্লু রঙের শার্ট কালো প্যান্টের সাথে ইন করে পড়েছে হাতে কালো ফিতার একটা গড়ি পায়ে সজুতা আপাত মস্তক দেখল আবিরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ সটফট করতে লাগলো ম্যাগের আবিরের দিকে ভিভোর দৃষ্টিতে তাকিয়ে আছে সে আবির বাড়ির সকল উদ্দেশ্যে বলল বাইকটা কিনে এনেছি কেমন হয়েছে আবিরের কণ্ঠে ম্যাগের মনের গহিনের ধাক্কা খায় এতে হুঁশ ফিরে তার দাঁড়িয়ে থাকতে পারছে না সে একদৌড়ে নিজের রুমে ঢুকে দরজা আটকে শুয়ে পড়ে মেঘ মিম আর আদি হৈহুল্লোর করছে আবির বাইয়ার কাছে আবদার করছে ওদের বাইকে নিয়ে গোড়ার জন্য মালিয়া খান ছেলের প্রাণে তাকিয়ে প্রশ্ন করলেন বাসায় তিন চারটা গাড়ি থাকার পরও বাইক কেন কিনলে আমার বাড়ি আমার গাড়িতে চলাচল ভালো লাগে না অবলীলের উত্তর দিল আবির পিছেরা খুশি হলেও খুশি হতে পারেনি মালিয়া খান হালিমা খান আর আকলিমা খান কারণ এই বাড়িতে বাইক ব্যবহার করা নিষেধ করেছিলেন স্বয়ং আলী আহম্মদ খান নিজেই তিনি কোনো তিনি কোনো এ বয়সে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই থেকে বাইক বাইক কিনা বা বাইকে চলাচল নিষিদ্ধ করেছেন ইকবাল খানের খুব ইচ্ছে ছিল বাইক কেনার কিন্তু বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য নেই তাই কিনতে পারেনি তানবি খুব করে চেয়েছিল বাইক কিনতে রাজনীতি সুবাদে অনেক জায়গায় চলাচল করতে বাইক থাকলে সুবিধা হয় বাবা মোজামেল খানকে বলতে বলেও ছিল কিন্তু বাবার এক কথা তোর বড় আবু বাইক পছন্দ করে না তোর দরকার পড়লে তুই একটা গাড়ি সসম ব্যবহার করিস তারপরও বাইক কেনার নাম মুখে নিস না আবির বাড়ি ফিরেছে চব্বিশ ঘন্টা হবে হয়তো এরই মধ্যে বাইক কিনে ফেলেছে কি পরিমাণ এর পরিমাণ কি এর পরিণাম কী হবে তা ভেবেই ভয়ে আটকে যাচ্ছেন বাড়ি তিন বউ অষ্টাদশীর হৃদয় কাঁপছে কেন জানি অস্থির লাগছে সব কিছু পরিচ্ছন্ন নয়নে তাকিয়ে আছে রুমের জানালার দিকে দৃষ্টি তার অসীম দূরত্বে কি জানি ভাবল কতক্ষণ হঠাৎ ঝিলমিলিয়ে উঠল ম্যাগের সঙ্গে সঙ্গে চল শক্ত করে নিজের নিজে প্রশ্ন করল ভাই এনি চান্স আমি কি হিটলার উপর ক্রাশ খেয়েছি